আসসালামু আলাইকুম everyone, Sujon Tech Tutorial video কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইল নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইলটা বাংলা নববর্ষের একটি পিএল ফাইল। আপনারা যারা বাংলাদেশ গণ অধিকার পরিষদ পছন্দ করেন তাদের জন্য ডিজাইনটি নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইলের পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডের সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পেজ ফাইলটি কাস্টমাইজ করতে প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, একটা ব্যাকগ্রাউন্ড ছবি, এক থেকে দুই মিনিটের কি ওটা পয়লা বৈশাখের ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বাড়িয়ে শুরু করা যাক। টাকায় চলে আসলাম মোবাইলের স্ক্রিনে। মোবাইল স্ক্রিন পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। যার পর এখানে আপনারা খুঁজে বের করবেন বাংলা নববর্ষদের গণ অধিকার পরিষদের পোস্টার ডিজাইন, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএলপি ফাইলে রাজনৈতিক, বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন এবং যে ভাইরা পিএলপি হিসেবে কিনতে চাচ্ছেন তারা যোগাযোগ করে নেবেন। তারপর এই টপিক করে ব্যাকে চলে যান। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা গণ অধিকার পরিষদের ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখানে আমি সাপোর্টারের ছবি রেখেছি, একটি সাপোর্টারের নাম রেখেছি এবং এখানে তিন তিনটা নেতাকর্মী ছবি রেখেছি। আপনারা চাইলে এখানে আরো নেতাকর্মীর ছবি অ্যাড করতে পারবেন। তা আমি লেয়ারে গিয়ে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা লেয়ারে আমি আলাদা আলাদা রেখেছি, আপনাদের সুবিধার মতো আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন গাইস। তো প্রথমে আমি সাপোর্টের স্পিড চেঞ্জ করবো, তার জন্য আমাদেরকে প্লাস আইকন যেতে হবে। তারপরে গ্যালারিতে চলে যাবেন। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন গাইস তার একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ হয় একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিও দিয়ে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে, নিচের অংশ বিলার করে কিভাবে। ঠিক আছে, এই ছবির মতন। ঠিক আছে, কোনায় হাত দিয়ে আপনি ছবিটি ছোট বড় করে নিতে পারবেন। ছবির উপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে ছবির পাশে দেখতে পাচ্ছেন আটটি ডট, ডটের উপর আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আনবেন। আর আগের ছবিটি আপনারা ডিলিট করে দেবেন।
এইভাবে আপনার ছবিটি বসিয়ে কমপ্লিট করে দেবেন। নাম পরিবর্তন করতে হলে আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে গিয়ে নামটি অবশ্যই খুঁজে বের করবেন। নামের লকটা সাইড দিয়ে পেন আইকনের উপর ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগে নামটি ডিলিট করে আপনার নামটি টাইপ করে দেবেন। এরকম হলে নিচে সাইডে টেনে আপনারা এটা ঠিক করে দেবেন। তাই গাইজ, কোনো লেখা আপনারা পরিবর্তন করতে চাইলে লেখা কিন্তু এইভাবে পরিবর্তন করবেন এবং যেভাবে আমি ছবি চেঞ্জ করলাম ঠিক একইভাবে আপনারাও ছবিটি এইভাবেই চেঞ্জ করবেন। সবকিছু ঠিক থাকলে ডিজাইনটি সেভ করবেন। তো ডিজাইনটি সেভ করতে হলে আমাদেরকে সেভ আইকন যেতে হবে। তারপর গাইস এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তার পরবর্তী ভিডিও কোন বিষয় চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এরকম নতুন নতুন পিএল ফাইল রাজনৈতিক, বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন। আজকে বিদায় নিচ্ছি, সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ বন্ধ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।